হ্যালো বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরেকবার স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের আরও একটি গুরুত্বপূর্ণ চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কে, যেখানে আজকে আমরা দেখব সিএসআইআর অ্যাসিস্ট্যান্ট নিয়োগ দু হাজার চব্বিশ সম্পর্কে এবং এখানে যা যারা অ্যাপ্লিকেশন করবে পনেরোই মে দু হাজার চব্বিশের মধ্যে অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে হবে, যেখানে নন টেকনিক্যাল বিভিন্ন পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং পশ্চিমবঙ্গের তেইশটি জেলার প্রত্যেকটি প্রার্থী এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় এবং প্রত্যেকটি ক্যাটাগরি ওয়াইজ বিভিন্ন ভ্যাকেন্সিতে নিয়োগ করা হচ্ছে। তো সেক্ষেত্রে খুব ভালো সুযোগ রয়েছে। আজকের এই ভিডিওটি পুরোপুরি দেখতে থাকো, আজকের সম্পূর্ণ তথ্য সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ কিভাবে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে, সিলেকশন প্রসেস কী রয়েছে এবং এই নিয়োগ সংক্রান্ত যা কিছু তথ্য রয়েছে প্রত্যেকটি তথ্য সম্পর্কে ডিটেলে আলোচনা করব। আর যারা যারা এখন অবধি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, বারবার রিকোয়েস্ট করা হচ্ছে, নিয়মিত চাকরি বিজ্ঞপ্তিগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো, আজকে যে বিজ্ঞপ্তি সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করছি, যেখানে যারা যারা অ্যাপ্লিকেশন করবে পনেরোই মে দু হাজার চব্বিশের মধ্যে অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে হবে এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এখানে দেখো, যারা যারা অ্যাপ্লিকেশন করবে তাদের ক্ষেত্রে বলে রাখি কীভাবে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এটা হচ্ছে এদের official website nets dot education dot gov dot in. এদের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে এবং সেখানে দেখতে পাচ্ছ দুটি কিন্তু এখানে পদ্ধতি রয়েছে অ্যাপ্লিকেশন করার জন্য। প্রথম পদ্ধতিতে বলা হচ্ছে যারা যারা এদের অফিসিয়াল ওয়েবসাইটে এনরোল করেছো তাদের ক্ষেত্রে সরাসরি লগ ইন করতে হবে, ডকুমেন্টগুলো আপলোড করতে হবে এবং অ্যাপ্লিকেশন করতে হবে, অর্থাৎ তাদের ক্ষেত্রে রেজিস্ট্রেশন করার কিন্তু কোনো প্রয়োজন নেই। আর যা যারা প্রথমবার এদের অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন করবে তাদের ক্ষেত্রে প্রথমেই কিন্তু তোমাকে এদের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে এবং রেজিস্ট্রেশন করতে হবে এবং তারপরে লগ ইন করে তোমাকে অ্যাপ্লিকেশন কিন্তু করতে হবে। অর্থাৎ যারা আগে থেকে এনরোল করেছো তাদের ক্ষেত্রে সরাসরি লগ ইন করে অ্যাপ্লাই করতে হচ্ছে। আর যারা প্রথমবার এদের অফিসিয়াল ওয়েবসাইটে আসছো তাদের ক্ষেত্রে প্রথমেই কিন্তু রেজিস্ট্রেশন করতে হচ্ছে এবং তারপরে ফর্মটি ফিল আপ করে ফাইনালি সাবমিট করতে হবে। তো দেখো, আজকে যে বিজ্ঞপ্তি সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করছি, যেখানে সিএসআইআর অর্থাৎ Central Glass and Ceramic Research ইনস্টিটিউটের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি জারি হয়েছে এবং যেখানে দেখো বলা হচ্ছে C S I R C G C R I Kolkata invites application from eligible India nationals through এদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারছো। এবং যেখানে দেখো বলা হচ্ছে for engagement of apprentice in non technical ক্যাটাগরিতে তোমাকে কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংয়ের জন্য। এবং এখানে দেখতে পাচ্ছ এখানে যে ডিসিপ্লিনে বা যে এরিয়াতে তোমরা এখানে নিয়োগ হতে পারবে সেটি হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্টস অথবা মডার্ন অফিস ম্যানেজমেন্টের আকারে তোমরা কিন্তু সেখানে জয়েনিং পেয়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছ টোটাল ভ্যাকেন্সি রয়েছে পঁচিশটি, যেখানে জেনারেল ক্যাটাগরিতে চোদ্দো, এসসি ক্যাটাগরিতে পাঁচ, এসটিতে এক এবং ওবিসিতে পাঁচটি কিন্তু রয়েছে। এবং যেখানে তোমরা প্রতি মাসে স্টাইপেন্ড পেয়ে যাবে নয় হাজার টাকা। এবং এখানে দেখতে পাচ্ছ শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ যারা যারা এখানে অ্যাপ্লিকেশন করবে তাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছ এডুকেশনাল যে কোয়ালিফিকেশান বলা রয়েছে, অর্থাৎ এসেন্সিয়াল কোয়ালিফিকেশান, যে শিক্ষাগত যোগ্যতা তোমাদের থাকতেই হবে, সেখানে দেখো অনেকগুলি কিন্তু ক্রাইটেরিয়া চেয়েছে। এখানে দেখো বলা হচ্ছে ওয়ান টু থ্রি করে কিন্তু অর দেওয়া রয়েছে, অর্থাৎ যে কোনো একটি শিক্ষাগত যোগ্যতা থাকলেই তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে দেখো প্রথমেই শিক্ষাগত যোগ্যতা যেটা চেয়েছে সেটা হচ্ছে বিএ ইংলিশে যদি তুমি করে থাকো, অথবা হিন্দিতে, অথবা ইকোনমিক্স, অথবা হিস্ট্রি, অথবা সোশিওলজি, অথবা পলিটিক্যাল সায়েন্স, অথবা জিওগ্রাফি, অথবা ফিলোজফি, অথবা অ্যানথ্রোপোলজি, অথবা ফটোগ্রাফি, অথবা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারছো। আর এই শিক্ষাগত যোগ্যতা যদি না থাকে তাহলে তোমাদের দ্বিতীয় শিক্ষাগত যোগ্যতা থাকলেও এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। যেমন যারা যারা বিএসসি করে থাকো ফিজিক্সে, chemistry, mathematics, zoology, botany, microbiology, computer science, statistics, hotel and hospitality management, catering technology, environmental science অথবা ইলেকট্রনিক্সে, তারাও কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর এই শিক্ষাগত যোগ্যতা যদি না থাকে তাহলে বিকম যদি তুমি করে থাকো, B B A, B C A, bachelor of hotel management, entrepreneurship অথবা বিজনেস স্টাডিজ, এই সমস্ত যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তবু কিন্তু তুমি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং এখানে দেখো আরও একটি ক্রাইটেরিয়া বলা হচ্ছে the applicants should have graduated between twenty twenty থেকে টোয়েন্টি টোয়েন্টি ফোর, অর্থাৎ এই যে দু হাজার কুড়ি থেকে দু হাজার চব্বিশের যে সময় রয়েছে এই সময়ের মধ্যেই কিন্তু তোমাকে গ্র্যাজুয়েট হতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এই হচ্ছে এসেন্সিয়াল কোয়ালিফিকেশেন। এই এসেন্সিয়াল কোয়ালিফিকেশেন থাকলে তোমরা প্রত্যেকেই অ্যাপ্লিকেশন করতে পারবে। আর এখানে দেখো ডিজায়ারেবল কোয়ালিফিকেশেন চেয়েছে, এটা ম্যান্ডেটারি নয়, যদি থাকে তাহলে খুবই ভালো হয়, যদি নাও থাকে, যদি তোমাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশেন থাকে তাহলেই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে।
তো দেখো, এখানে কি কি কাজ করতে হবে সেই সম্পর্কিত তথ্য কিন্তু এখানে দেওয়া রয়েছে, যেখানে দেখো বলা হচ্ছে hands on training in various administrative, financial, accounting, Rajbhasha related rules and regulation, secretarial assistance, maintaining of official files and record, registration of ডাক, ডেটা এন্ট্রি, ট্রান্সলেশন ইংলিশ থেকে হিন্দি এবং হিন্দি থেকে ইংলিশে, এবং তার সাথে সাথে হসপিটালিটি সার্ভিসেস ইন ক্যান্টিন এবং গেস্ট হাউস এবং আদার নন টেকনিক্যাল অ্যাক্টিভিটি তোমাদেরকে কিন্তু করতে হবে। তো দেখো, এখানে যা যারা অ্যাপ্লিকেশন করবে তাদের ক্ষেত্রে বলে রাখি, এখানে কিন্তু কোনো রকমের লিখিত পরীক্ষা হবে না। তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেগুলি কিন্তু ভেরিফাই করা হবে এবং তারপরে শর্টলিস্টেড ক্যান্ডিডেটদেরকে কিন্তু ডাকা হবে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য, এবং তখন তোমাদের যা কিছু এডুকেশনাল এবং যে সমস্ত রিলেভেন্ট ডকুমেন্ট রয়েছে সেগুলো তোমাদের কিন্তু ভেরিফাই করা হবে। এবং এখানে দেখো বলা হচ্ছে কবে থেকে তোমাদের ভেরিফিকেশন শুরু হবে বা যা যারা অ্যাপ্লিকেশন করছো তাদের ক্ষেত্রে যে নিয়োগ সংক্রান্ত যে প্রত্যেকটি আপডেট রয়েছে সেগুলো তোমরা এদের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে। এবং যা যারা অ্যাপ্লিকেশন করবে তাদের ক্ষেত্রে ইমেলের মাধ্যমে কিন্তু পরবর্তী ক্ষেত্রে আপডেটগুলো জানিয়ে দেওয়া হবে। তো সেক্ষেত্রে যা যারা অ্যাপ্লিকেশন করবে ওয়েবসাইট এবং ইমেল প্রত্যেকটি কিন্তু সময় মতো চেক করতে হবে প্রত্যেকটি আপডেট পাওয়ার জন্য। এবং এখানে তোমাদেরকে জানিয়ে রাখি, এই যে ট্রেনিংটি রয়েছে সেটি হচ্ছে এক বছরের জন্য। এবং তোমাদেরকে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, যারা যারা স্টাইপেন্ডের সাথে অভিজ্ঞতা অর্জন করতে চাইছো সিএসআইআরের পক্ষ থেকে, তারা অবশ্যই এখানে অ্যাপ্লিকেশন করে দেবে। তার কারণ হচ্ছে তোমরা মাসে মাসে স্টাইপেন্ডও পেয়ে যাবে এবং প্রত্যেকটি কাজও কিন্তু তোমরা খুব ভালোভাবে শিখতে পারবে, অভিজ্ঞ হতে পারবে নর্মাল কোয়ালিফিকেশানেই। এবং পরবর্তী ক্ষেত্রে যখনই পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হবে তখন কিন্তু তোমরা অভিজ্ঞতা সার্টিফিকেট দেখিয়ে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। তো সেক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে, যা যারা অ্যাপ্লিকেশন করতে চাইছো এদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা সরাসরি অ্যাপ্লিকেশন করতে পারবে। আর যারা যারা এখনও অবধি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, বারবার রিকোয়েস্ট করা হচ্ছে, নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।